প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজে ঘরে বানানো মিষ্টি দই। এই দই বানানো কিন্তু একদমই সহজ, তাই বাইরে থেকে না কিনে ঘরেই স্বাস্থ্যসম্মত বানিয়ে নেবেন এরকম মজাদার দই। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকেন। প্রথমে আমি দুধ জাল করে নেব। এখানে আমি 2.5 থেকে 3 কেজি পরিমাণ গরুর দুধ নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটা না দিলেও পারবেন, এতে করে একটু বেশি সময় নিয়ে দুধটা জাল করে নিতে হবে, একটু অনবরত নাড়তে থাকতে হবে। এখানে আমি 1 কাপ পরিমাণ মতো চিনি দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন চিনির পরিমাণটা সেভাবে দিয়ে নেবেন। আর দই বীজ হিসেবে নিয়েছি আমি 20 টাকা দামের 1 কাপ মিষ্টি দই। দুধটা যখন ভালোভাবে জাল করা হয়ে যাবে তখন এটা আমরা থেকে নামিয়ে অনবরত নাড়তে থাকবো। আর আমি যে পাত্রে দই বসাবো ওই পাত্রে আমি একটু একটু করে দই মাখিয়ে নিয়েছি। আর আমি কাপ দইটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দুধটা এতটুকু ঠান্ডা করতে হবে, আপনি আঙ্গুল দিয়ে ধরে যেন 10 সেকেন্ড অপেক্ষা করতে পারেন। এর থেকে বেশি ঠান্ডা করা যাবে না, আর এর থেকে বেশি গরম অবস্থায় কিন্তু দই বীজটা মিক্সড করা যাবে না। আর দই বীজটা খুবই সাবধানতার সাথে অল্প অল্প করে মিক্সড করতে হবে। একসাথে দই বীজটা ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দুধটা ছানা কেটে যাবে। এই স্টেপটা ভালোভাবে ফলো করবেন, তাহলে আপনার দইটা হবে একদম পারফেক্ট। আমি কিন্তু একবারে দই বীজটা ঢেলে দিয়ে নিয়ে অল্প অল্প করে চা চামচ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। দেখেন দুধটা কিন্তু ছানা কেটে যায়নি। এখন আমি বাটির মধ্যে দুধটা ঢেলে নিব। আর দই বীজটা যখন মিক্সড করবেন তখন কিন্তু রুমের ফ্যানটাও বন্ধ করে নেবেন, তা না হলে কিন্তু দুধটা বেশি ঠান্ডা হয়ে যাবে। তারপর আমি একটু উপর থেকে এভাবে বাটির মধ্যে দুধগুলো ঢেলে দেব। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে পাত্রের মধ্যে দুধ ঢেলে নিচ্ছি। তারপর পাত্রের ঢাকনাগুলো বন্ধ করে দিতে হবে। এরপর আমি একটা কম্বল আর একটা কাঁথা দিয়ে ভালোভাবে ঢেকে দিয়েছি। আর রুমের জানালাগুলো আমি বন্ধ করে দিয়েছি। এভাবে আমি 5 থেকে 6 ঘন্টা ঢেকে রাখবো। 5 থেকে 6 ঘন্টার মধ্যেই কিন্তু দইটা ভালোভাবে জমে যাবে। ফিরে আসছি 5 থেকে 6 ঘন্টা পর। আলহামদুলিল্লাহ, দইগুলো কিন্তু আমার সুন্দরভাবে জমে গেছে। দেখেন একদমই পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা যখন নর্মাল ফ্রিজে রেখে দেবেন তখন আরও ভালোভাবে দইটা বসে যাবে। আমি এ পর্যায়ে আপনাদের একটু দই কেটে দেখাচ্ছি, দেখেন একদমই পারফেক্ট হয়েছে। আর এটা যখন নর্মাল ফ্রিজে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার মতো, তখন আরও একদমই পারফেক্ট হবে। যারা দই বানাতে পারেন না তারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি হতাশ হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।